হ্যালো বন্ধুরা, সঞ্চিতাস কুকিং অ্যান্ড ব্লগের নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব টক ঝাল মিষ্টি আমরার আচার রেসিপি। তো তোমরা নিশ্চয়ই আচারটা ফার্স্টে দেখে জিভে জল চলে এসছে তোমাদের সকলেরই। হ্যাঁ সত্যি বন্ধুরা, এই সমস্ত জিনিস দেখলে সব মানে সবারই অল্প আধটু একটুখানি কিন্তু জিভে জল আসেই। তো চলো আজকে তাহলে তোমাদেরকে বানিয়ে দেখাই আমড়ার আচার। তো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। তো চলো তাহলে রেসিপিটা শুরু করে ফেলি। এখানে কিন্তু আমি কিছুটা নিয়ে নিয়েছি আমড়া। তো আমড়াগুলো সবার প্রথমে কিন্তু জল দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে দুবার, যাতে নোংরাগুলো একটুও না থাকে। তো চলো এবার কিন্তু সব আমড়াগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। তারপর কিন্তু সব আমড়াগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এবার অনেকে করে মানে গোটা গোটা আমড়া দিয়ে কিন্তু আচার বানায়, সেটা করলেও করতে পারো, তোমাদের যার যা ইচ্ছা। আর আমি কিন্তু এগুলোকে দুভাগ করে একবারে চিড়ে নিচ্ছি, যাতে মানে খুব ভালো মতো প্রত্যেকটা আমড়ায় কিন্তু মশলাটা ঢুকে যাবে আর খেতেও আরও টেস্টি লাগবে। তো তোমরা চাইলে গোটা আমড়া দিয়েও করতে পারো, আবার অনেকে কী করে এইভাবে কিন্তু চিড়ে চিড়ে দেয়, সেইভাবে করলেও করতে পারো। তো যে যেরকম ইচ্ছা সেইভাবে করবে। তো আমি কিন্তু দুই ভাগে ভাগ করে দিচ্ছি। এবার আমড়াগুলো জল শুকিয়ে নেওয়ার জন্য আমি এক ঘন্টা মতো রোদে শুকিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক ঘন্টা পর চলে এসেছি আর জল কিন্তু একদম শুকিয়ে গেছে আমড়াগুলো থেকে। তো এবার আমি কিন্তু রান্নাটা শুরু করব। তো চলো দেখতে থাকো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত আমড়ায় লবণ আর একটুখানি সামান্য হলুদ আমি কিন্তু খুব ভালো মতো মাখিয়ে নেব। এবার সবার প্রথমে হচ্ছে গিয়ে আমি কিন্তু ভাজা মশলাটা বানিয়ে নেবো। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ চারটে কিন্তু শুকনো লঙ্কা আমি প্রথমে একটু টেলে নেব দু মিনিট মতো। লঙ্কাটা একটু ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দেবো দু চামচ মতো গোটা ধনে, দিয়ে দেবো দেড় চামচ গোটা সাদা জিরে, আর যেটা দিতে হবে এখানে দেড় চামচ মতো দেব মৌরি। এবার কিন্তু সব ভালো মতো একটুখানি ভাজা ভাজা করে এটাকে এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে কিন্তু গুঁড়ো করে নেব, বা তাহলে কিন্তু ভাজা মশলাটা রেডি হয়ে যাবে।
আর আচার বানানোর জন্য অন্য একটা কড়াই বসিয়ে নেব এবং তাতে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কিন্তু পাঁচ ফোড়ন। তো ফোড়নটা একটুখানি হয়ে হতে দেবো এবং তারপর দিয়ে দেবো যে নুন হলুদ মাখিয়ে রাখা আমড়াগুলো, তো সেইগুলো কিন্তু আমি এখন তেলের মধ্যে দিয়ে দেবো। এবার সব আমড়াগুলো কিন্তু এখানে দু তিন মিনিট মতো একটুখানি ভেজে নেব। যেহেতু আমড়াগুলো কচি ছিল সেই কারণে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এমনি কিন্তু নরম হয়ে যাবে। তো অন্যদিকে কিন্তু এদিকে ভাজা মশলাটা রেডি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ততক্ষণে কিন্তু এদিকে কিন্তু ভাজাটাও অনেকটাই প্রায় হয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই এদিকে। তো তোমাদেরকে একটা ভেঙে দেখাই, দেখো একদম নরম হয়ে গেছে। যেহেতু আমড়াগুলো কচি ছিল, এখনও কিন্তু আমড়াগুলো মানে বড় হয়নি এবং আর কি আটিও হয়নি, আর কি ভেতরে যে একটু শ্বাস থাকে সেটাও হয়নি। তো কচি বলে কিন্তু খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই, লাল হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে দিয়ে দেবো এক বাটি তেঁতুলের কাঁধ। তো আমি যেহেতু কিন্তু আচারটা টক ঝাল মিষ্টি বানাতে চাইছি সেই কারণে কিন্তু আমি এখানে তেঁতুলটা অ্যাড করছি। যেহেতু এই আমড়াগুলো খুব একটা বেশি টক হবে না, খুবই কচি আমড়া। তো তোমাদের যদি মানে মনে হয় যে আমড়াটা টক হবে তো সেই বুঝে কিন্তু তেঁতুলের কাতটা অ্যাড করবে। তারপর আমি এখানে দিয়ে দেবো আড়াইশো গ্রাম মতো আখের গুড়। আচার বানানোর জন্য কিন্তু এক্সট্রা কোনো জলের প্রয়োজন হবে না। তোমরা দেখতেই পাচ্ছ গুড়টা কিন্তু গলে গিয়ে কতটা একটু ঝোল ঝোল টাইপ হয়ে এসছে। তো এটা কিন্তু খুব ভালো মতো একটু টানিয়ে নিতে হবে। এবার খুব ভালো মতো ফুটিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা আমড়ার ভিতর কিন্তু টক আর মিষ্টিটা কিন্তু খুব ভালো মতো ঢুকে যায়। তারপর দিয়ে দিলাম দু চামচ মতো চিনি এখানে অ্যাড করছি। তো চলো এবার কিন্তু খুব ভালো মতো আমড়াটাকে শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে ভাজা মশলাটা অ্যাড করব কিছুটা, আবার কিছুটা অ্যাড করব একটু পরে, তোমরা দেখতেই পাবে। তো দেখো এখানে কিন্তু কিছুটা আমি অ্যাড করে দিয়েছি, তারপর কিন্তু সমস্তটা মিশিয়ে নিচ্ছিলাম। একটু নাড়াচাড়া করার পর কিন্তু বাকি আমি ভাজা মশলাটা সমস্তটাই কিন্তু এখানে অ্যাড করে দিলাম। এবার কিন্তু এটা ঢাকা দিয়ে আমি দু মিনিট হওয়ার পর কিন্তু গ্যাস অফ করে রেখে দেবো। তারপর তোমাদেরকে দেখাচ্ছি লাস্ট লুকটা। তো বন্ধুরা দেখতেই পেলে কতটা সহজে কিন্তু ফাইনালি রেডি হয়ে গেল আমড়ার আচার রেসিপি, একদম সিম্পল পদ্ধতিতে। আর তোমরা একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো। আর যদি আমার মতো টক ঝাল মিষ্টি এরকম আচার বানাতে চাও তাহলে কিন্তু অবশ্যই তেঁতুলের কাতটা কিন্তু অ্যাড করতে হবে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা দেখতে, আর রেসিপিটা দেখে কার কার জিভে জল আসছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা নেক্সট কোনো আরও সুন্দর রেসিপি নিয়ে। আর রেসিপিটা দেখতে কতটা ডিলিশিয়াস হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে হয়তো। এবার এটা রোদে শুকিয়ে কাচের বয়মে ভরে রাখলেই কিন্তু রেডি আমড়ার আচার।